ইস্টবেঙ্গলকে হারিয়ে প্রথমবার ডুরান্ড কাপের ফাইনালে ডায়মন্ড হারবার এফসি। কলকাতা ময়দানের নতুন শক্তির যাত্রা অব্যাহত থাকল দেশের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতায়। দুই এক ব্যবধানে জিতে ডুরান্ড কাপের ফাইনালে চলে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্লাব। ডার্বি জয়ের পর হার এড়াতে পারল না ইস্টবেঙ্গল। শনিবার ফাইনালে ডায়মন্ড হারবারের প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড। সেমিফাইনালের প্রথমার্ধটা জুড়ে শুধু সুযোগ নষ্টের প্রদর্শনী দেখলেন যুবভারতীর দর্শকেরা। সমানে সমানে পাল্লা দিলেন ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবারের ফুটবলারেরা। চব্বিশ মিনিটের মাথায় স্যামুয়েলের শট পোস্টে গেলে না ফিরলে এগিয়ে যেতে পারত ডায়মন্ড হারবার। ম্যাচের পঁচিশ সেকেন্ডের মধ্যেও এগিয়ে যেতে পারত কলকাতা ময়দানের নতুন শক্তি। শুরুতেই শিশুসুলভ ভুল করে বসে ইস্টবেঙ্গলের ডিফেন্স। ম্যাচের শুরুতেই আসলে ইঙ্গিত স্পষ্ট হয়ে গিয়েছিল। এটুকু বাদ দিলে প্রথমার্ধে দাপট ছিল ইস্টবেঙ্গলেরই। শুরু থেকেই মাঝ মাঠের দখল নিয়ে নেন অস্কার ব্রুজোর ছেলেরা। একের পর এক আক্রমণে ডায়মন্ড হারবারের ডিফেন্সকে ব্যস্ত রেখেছিলেন দিয়ামান্তাকোস মিগুয়েলরা। ডিফেন্স থেকে উঠে অতর্কিতে দূরপাল্লার শট নিচ্ছিলেন আনোয়ার আলী সিবালেরাও। লাল হলুদ ব্রিগেডের আগ্রাসী ফুটবলের সামনে অবশ্য গুটিয়ে থাকেনি ডায়মন্ড হারবার। ডিফেন্স সামলে বেশ কয়েকবার প্রতি আক্রমণে উঠেছে তারা। তাতেই ফাঁক ফোকর তৈরি হয়েছে ইস্টবেঙ্গলের রক্ষণে এবং এভাবেই তারা পরাজিত হয়েছে।